আজকে কাবাব বানাবো। তো কাবাব বানানোর জন্য এখানে গোস নিয়েছি, এখানে মশলাপাতি নিয়েছি, তারপর বুটের ডাল নিয়েছি, সব কিছু নিয়ে কাবাব বানিয়ে ফেলবো আজকে। তো হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে কাবাব রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি প্রায় হাফ কিলোর উপরে আমি এটা গোস নিয়েছি। এই সবগুলো আমি এখানে ভালো করে ধুয়ে ছোট ছোট করে নিয়েছি। আর ছোট ছোট করে এই জন্যই নিয়েছি, দেখেন অনেকে বড় করে নিতে পারেন, আমি ছোট করে নিয়েছি যাতে ব্লেন্ডারে মানে বেশি বড় দিলে একটা চাপ তৈরি হয়, তো এই জন্য আমি একটু ছোট করে নিয়েছি যাতে ব্লেন্ডারের উপরে তেমন একটা হার্ড চাপ সৃষ্টি না হয়। তো এখানে আমি হাফ কেজি গোস, হাফ কেজির উপরে গোসটা নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানেও আমি প্রায় 250 গ্রামের মতো বুটের ডাল নিয়েছি, বুটের ডালগুলো আমি দিয়ে দিলাম। তারপর এখানে আমি মশলা নিয়েছি, এটা হচ্ছে 4-5টা শুকনা মরিচ, তারপর তেজপাতা, এলাচ, লবঙ্গ, তারপর গোলমরিচ, দারচিনি, এগুলো আমি নিয়ে নিলাম। আর আদা রসুন আপনারা আস্তেও দিতে পারেন, যেহেতু এই কোরবানি ঈদের সময় আমি সবগুলো ছিলে প্ল্যান করে ফেলেছি, তাই আমি আস্ত দিলাম না। এখানে আমি বাটাটা দিয়ে দিলাম, আমি হাত দিয়ে দিচ্ছি, কারণ আমি সব কিছু হাত দিয়ে রান্না করতে খুব পছন্দ করি, আন্দাজটা আমার হাতের উপরে। তো এখানে আমি আদা বাটা দিয়ে দিলাম। আর স্বাদ মতো আমি লবণ দিব। তো আমি সবসময় কাবাবগুলো আমি এইভাবেই রান্না করি এবং খুবই টেস্ট হয়। সহজ পদ্ধতিতে আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি। তো এখানে আমি আবার একটু হলুদ দিব, কালারের জন্য একটু হলুদ দিব, কারণ অনেক সময় সাদা সাদা হয়, একটু হলুদ দিলে কালারটা সুন্দর হয়, সেই জন্য আমি প্রায় একটু হলুদ দিব। এই যে আমি এখানে একটু হলুদ দিয়ে দিচ্ছি কালারের জন্য শুধু। তো বাজারে কাবাব মশলা পাওয়া যায়, আপনারা কাবাব মশলাও দিতে পারেন। কাবাবের প্যাকেট তো আমি সেটা দিইনি, আমি নিজস্বভাবে আমার ঘরে যেই মশলাগুলো আছে সেটাই দিয়ে দিলাম। আর এখানে আমি প্রায় 1 টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম। এরপর আমি আরও অনেক কিছু অ্যাড করব, আমি কিছু মশলাও অ্যাড করব এটা পরে সিদ্ধ হওয়ার জন্য। তো এখন এখানে আমি পানি দিয়ে দেব। এই যে এখানে আমি পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সিদ্ধ হওয়ার জন্য। একটু নাড়াচাড়া করে দিলাম। সবচেয়ে ভালো হয় এটা প্রেশার কুকারে দিলেও ভালো হয়, আমার প্রেশার কুকার নাই তাই আমি এই প্যানেই বসিয়ে দিলাম। তো এরপরে আমি আরও বাকি যে যে মশলাগুলো দিব, তো সেটা হচ্ছে এখানে আমি জিরা, ধনিয়া, তারপর পেঁয়াজ বেরেস্তা এগুলো দিয়ে যখন ব্লেন্ড করব তারপর দেখতে পারবেন।
চুলায় বসিয়ে দিলাম, চুলাটা ধরিয়ে দিলাম, তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব যতক্ষণ পর্যন্ত সিদ্ধটা না হবে। তো আমাদের পাশে থাকবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আমাদের পাশে থাকেন, দেখতে থাকেন কাবাবেরটা কিভাবে তৈরি করছি, বাকিটা এখনও করা হয়নি, তো সাথেই থাকেন। এই যে আমার কাবাবটা হয়ে গেছে। তো এটার মধ্যে আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। তারপর আমি এখানে আরও কিছু একটু প্যাকেটের মশলা আছে সেটা দিব। এর আগে সব কিছু দিয়েছি, সেটা তো আপনাদের কাছে শেয়ার করলাম। আর বাকি আমি একটা মশলা, কেনা মশলা, এটা গরুর মশলাই, কাবাব মশলা না, কিন্তু তারপর আমি একটু অ্যাড করলাম। এটার মধ্যে যেহেতু ধনিয়া জিরা একসাথে আছে সেজন্য আমি একটু দিয়ে দিলাম। এখানে ফ্লেভারটা সুন্দর আসে এই মশলাটা দিলে, খেতেও খুব টেস্ট হয়। তো এখন ভালো করে আমি এটা ব্লেন্ড করে নিব। আর এখানে আমি দুইটা ডিম নিব। দুইটা ডিম যদি লাগে দিব, না লাগলে হয়তো বা আরেকটা ডিম দিতে হবে। সাথে করে ডিম দিলে সুন্দর ব্লেন্ড হয়ে যায়। তারপর আপনাদের কিভাবে গোল গোল করে কাবাবগুলো বানাই সেটা দেখাবো। এই যে সবগুলো আমি মিক্সড করে নিলাম।
পুরা ইয়া করে দিছিল।
আজকে আমার বড় ভাই আসবে, আর আমার বড় ভাইয়ার জন্য এই যে আমি কাবাব বানাবো। ভাইয়া কাবাবটা খুবই পছন্দ করে, আমি তাই বানাচ্ছি। কেমন হবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদেরকে দেখাবো সবগুলো। এই যে এরকম গোল গোল করে শেপ করে নেব আমি, দেখবেন। এই কাবাবটা খেতে খুবই টেস্ট, আমি প্রায় সময় বানাই। সবগুলো আমি এভাবে গোল গোল করে শেপ করে নিয়েছি, তারপর ভেজে ফেলবো। তো আজকের ব্লগটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।